নাই কোথাও শান্তি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। কথা ঠিক না? ঘরে বাইরে সব খানেতে নাই কোথাও শান্তি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। যুব সমাজ ধ্বংস করছে মাদক ইয়াবা, মানুষকে পথভ্রষ্ট করছে যত ভণ্ড বাবা। দুই বাবা এই জাতিকে, দুই বাবা এই জাতিকে সবচেয়ে করছে ক্ষতি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। সবাই, কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। দুনিয়ার মোহে পড়ে হয় যে স্বার্থপর, দিন দুপুরে গুলি চালায় ছাত্রদের উপর। মানুষ হত্যা কত যে পাপী, মানুষ হত্যা কত যে পাপী, জানে না তো এই জাতি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। নির্বাচনের আসলে কথা মনে আসে হাসি, এক একজনে ভোট দিত ভাই 200-রও বেশি। ভোট ডাকাতি কত যে পাপী, ভোট ডাকাতি কত যে পাপী, জানে না তো এই জাতি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। আলেম উলামা যখনই দ্বীনের কথা বলে, কত বুদ্ধিজীবীর গায়ে তখন আগুন জ্বলে। কোরআন দুহি বুদ্ধি দিয়ে, কোরআন দুহি বুদ্ধি দিয়ে হয় না জাতির উন্নতি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। পেকুয়ারি প্রোগ্রাম থেকে আমরা বলতে চাই, কোরআন ছাড়া বাংলাদেশে শান্তির আশা নাই। কোরআন মানলে আসবে শান্তি, কোরআন মানলে আসবে শান্তি, আল্লাহ তাআলার স্বীকৃতি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। কোরআন ছাড়া এই যে জাতির মুক্তি মিলবে না, তাই কোরআনের আইন কায়েমে পিছু হটব না। কোরআন মানলে আসবে শান্তি, কোরআন মানলে আসবে শান্তি, আল্লাহ তাআলার স্বীকৃতি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি, কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। ঘরে বাইরে সবখানেতে নাই কোথাও শান্তি, ঘরে বাইরে সবখানেতে নাই কোথাও শান্তি। কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি, কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি, কোরআনের আইন না থাকাতে দেশে অশান্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন 01831187870। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।